আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে পিছনে দুটা কি রাখছেন আজকে?
আজকে যে শাহিওয়াল ব্রাহ্মার মিক্স ক্রস ব্রাহ্মা বলে আর কি, ঠিক আছে?
শাহিওয়াল আর ব্রাহ্মার মিক্স ক্রস ব্রাহ্মা বলে।
জি,
আচ্ছা, দুইটা মানে কেউ কারোর চেয়ে কম না
কেউ কারোর চেয়ে কম না, এটা একটু বড়, এটা একটু ছোট, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আজকে দর্শক ভাইদের আমি দুইটা বাচ্চা ইনশাল্লাহ দেখাবো, খুব কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা, এই জি আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ দাম দরও হচ্ছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, কথাবার্তা হচ্ছে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আর চার পিস আছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস চার পিস আছে, মোট ছয় পিস বাচ্চা দেখাবো আজকে দর্শক ভাইদের।
আচ্ছা, তো অনেকে আসলে এই হাটটার লোকেশন জানতে চায়, ঠিক আছে? তো আপনি সেই লোকেশনটা একটু দিয়ে দেন এই হাটটির।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট। সারা বাংলাদেশ ইনশাল্লাহ ছোট বড় অনেকেই চিনে, যারা ছোটোখাটো আছে ইনশাল্লাহ গরু কিনা ক্রয় বিক্রয় করে, অনেক খামার ইনশাল্লাহ চিনে।
জি
দর্শক ভাই আমাকেও কম বেশি চিনে, ছোট মানুষ হিসেবে যতটুকু চেনা দরকার ইনশাল্লাহ অনলাইনে ইনশাল্লাহ দর্শক ভাই চিনে।
আচ্ছা,
আজকে দর্শক ভাইদের এই দুইটা গরু দেখাবো, মানে আমার কালেকশন, হাটের কালেকশন আর কি, ঠিক আছে। আমি মূলত হাটে এই গরুগুলা তুলি না, কালেকশন করছি।
জি জি
আজকে দর্শক ভাই ইনশাল্লাহ দেখাবো, দাম দরও হচ্ছে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই।
ঠিক আছে, দেখাও।
সিরিয়ালের এক নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্স আছে, ক্রস ব্রাহ্মা
শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্স, ক্রস ব্রাহ্মা।
মিক্স আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল কিন্তু একটা গরু।
এ বাবুর খান, এ বাবুর খান, আজ আমার গোয়া মারা দিয়ে না।
বয়সটা কেমন? বারো থেকে তেরো মাস। গলা কম্বলের কি অবস্থা, মনে হচ্ছে মানে লাগানো।
আসলে দর্শক ভাইদের কি বলবো, যে গলার যে ঝোল, ঠিক আছে, যে কোয়ালিটি যাকে বলে আর কি, এর ভিতরে সকল কিছু আছে, ঠিক আছে।
জি দর্শক
এই যে জায়গা দেখা দাও, কি এর কি হবি, তুমি নাভিটা দেখা দাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
তো গরুর মাজা দেখা দাও, এই যে গরুর মাজাটা দেখা দাও, কি অবস্থা দেখা দাও।
কি অবস্থা। বয়সটা কতদিন বললে?
বারো তেরো মাস,
বারো তেরো মাসে গ্রোথটা এত সুন্দর
কঠিন গ্রোথ, কঠিন গ্রোথ, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, মানে মনে হচ্ছে আরেকটা করে ঢুকানো যাবে
জায়গা দেখেছি, দেখার মতো, দেখার মতো। জি জি জি, খুব কোয়ালিটি।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখা যায়?
দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এখানে তো কথা বলার জায়গা থাকবে।
কথা বলার জায়গা থাকবে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এই যে পরবর্তীতে আরো একটা গরু রাখছেন একই কোয়ালিটির, এটা কি আরো বড় নাকি?
একই কোয়ালিটি, ওটা এর থেকে, এটা এর থেকে বড় কোয়ালিটি কাক পায় দেখো, ঠিক আছে। খুব গেট আপ দেখি যাও, এ শাড়ি দিলে মনে করো যে শাড়ি দিলে খালি দেখতেই মনে যাবে, ঠিক আছে।
দর্শক মাশাআল্লাহ, কম্বলের অবস্থাটা দেখবেন আপনারা। জি, আর মুখোশটা খুলে দিলে তো আরো বেশি।
খুব কোয়ালিটি আরো বেশি লাগবে, ঠিক আছে। ওটা যে মাজাটা দেখা যায়,
দর্শক লক্ষ্য করবেন আপনারা
ভাই গরু তো
মাশাআল্লাহ, যে মাজাটার কি অবস্থা।
মানে বলার মতো না, এই যে এখনই দেখো এর উপরে একটা মানুষ এখনই বসে থাকতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ আসলে অনেক ভারী মাজার গরু
অনেক ভারী, অনেক ভারী, খুব কোয়ালিটি গরু,
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন,
সৌন্দর্যর মানে শেষ নাই এর, যা বলবো মনে করেন তাতেই কম হয় মনে করেন, ঠিক আছে না,
সৌন্দর্যের কোনো শেষ নেই, দেখার মতো কালেকশন এক কথায়।
খুব কোয়ালিটি।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায়, সেক্ষেত্রে এটার দামটা কেমন আসবে?
এই গরুটার দাম চাচ্ছি, এই গরুটার দাম চাইলে আমি এই গোটার দাম সব এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, এখানেও কিছু কম আছে।
আচ্ছা, আর জোড়া হিসাবে নিতে চাইলে কি কম বেশি করা যায়?
জোড়া হিসাবে কোন দর্শক ভাই নিলে ওটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ অবশ্যই তো কমতে হবে, অবশ্যই কম হবে।
সারা হাটের মধ্যে এমন ধরনের গরু এই দুইটা পাইলাম, তাছাড়া পুরো অরণখোলা হাটে নাই।
নাই নাই, ঠিক আছে, আমি নিয়ে আসছি আজকে। না
আচ্ছা, আর আপনার ফ্রিজিয়ান কি এই সপ্তাহে আছে নাকি?
জি হ্যাঁ, ফিজিয়ান আছে, হ্যাঁ ফিজিয়ান আছে, ফিজিয়ানগুলো তুমি দেখা দাও।
ফ্রিজিয়ান আছে। আচ্ছা, এই দুটো আলাদা জায়গায় রাখছেন।
জি, এই দুটো আলাদা জায়গায় রাখছি, ফিজিয়ানের কাছে রাখলে আসলে বেচা হয় না, এই জন্য আলাদা রাখছি। এগুলো দেখার সৌন্দর্য তো ঠিক আছে, ওই জায়গায় রাখলে তো হবে না।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা ফ্রিজিয়ানগুলো দেখাই।
হ্যাঁ ঠিক আছে, দেখাও।
আচ্ছা, সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড়,
হলস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া করছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
কোয়ালিটি খাওয়া দাওয়া মানে খুব খানেওয়ালা, ঠিক আছে। পা হাত পা তুমি দেখা দাও, ঠিক আছে, মাজা দেখা দাও, খুব কোয়ালিটি ফুল বাচ্চা,
দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দেখার মতো কালেকশন রয়েছে মাশাআল্লাহ।
খুবই ভালো বাচ্চা।
আহ, বয়সটা কতদিন?
এর বয়স কত হবে? আট নয় মাস।
আট থেকে নয় মাস। দর্শক লক্ষ্য করবেন আপনারা, আট থেকে নয় মাসের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এই গরুটা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামটা কেমন রাখবেন?
ওটা কোন দর্শক ভাই নিচ্ছে না, আমি চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কথা বলার তো জায়গা থাকবে।
কথা বলার জায়গা থাকবে,
আচ্ছা, কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে এক নাম্বার। দর্শক লক্ষ্য করবেন, সিরিয়ালের এক নাম্বার কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখার মতো রয়েছে। তো এটা আমরা একটু সাইড করে দিই। সিরিয়ালের দুই নাম্বারে কালোর মধ্যে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস বাচ্চা,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে মানে ক্রস আছে।
ক্রস আছে, কালারটা না না পুরোপুরি হলস্টাইন ফ্রিজিয়ান নাই, ক্রস আছে, কালারটা ব্ল্যাক কালার আসছে, ঠিক আছে।
আচ্ছা, মানে একদম পুরোপুরি হলস্টাইন ফ্রিজিয়ান না। জি
খুব কোয়ালিটি ফুল।
জি,
তুমি মাজা এবং পা হাত পা গুলো তুমি দেখা দাও, ঠিক আছে।
দর্শক পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটি ফুল দেখার মতো।
কঠিন কঠিন জায়গা, ঠিক আছে, খুব কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে।
এই যে মাজার শেপটা,
জায়গাটা মাজাটা দেখা দাও, এখনই বাচ্চাটা ছোট কিন্তু মাজাটা দেখো এখনই কত ভারী মাজা আছে, ঠিক আছে।
জি মাজার।
ক্রস বাচ্চাগুলো খুব কোয়ালিটি ফুল এবং গোশ খুব বৃদ্ধি হয়, ঠিক আছে, খুব ভারী হয়।
আচ্ছা দর্শক ভাই দেখতে পাচ্ছেন আপনারা। আহ বয়সটা কতদিন বললেন?
এটার বয়স কত? এটারও এরকমই আট নয় মাস বয়স এরকমই বয়স।
আট মাস নয় মাস এমনই। আচ্ছা, সাধারণত ক্রস গরুগুলো তো বড় হয় নাকি?
হ্যাঁ অনেক বড় হয়। পা হাত পা দেখছে, হ্যাঁ মাংস লাগবে মানে খুব দ্রুত মাংস লাগে, ঠিক আছে।
আচ্ছা, মাংস লাগে।
যে খাওয়া দাওয়া একদম ধীর, মনে করো যে ক্রসগুলো খুব সুন্দর খাওয়া দাওয়া, ঠিক আছে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে এই গরুটার কেমন দাম?
এই গরুটার দামও আমি ওইরকমই চাচ্ছি নব্বই হাজার টাকা পড়বে।
আচ্ছা, কথা বলার তো জায়গা থাকবে।
এখানেও কথা বলার জায়গা থাকবে দর্শক ভাই।
পরবর্তীতে সিরিয়ালের তিন নম্বরে বেশ একটু সুন্দর একটু নাদুস নুদুস একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা নাদুস নুদুস, মানে বাচ্চাটা যে কি ভারী, ঠিক আছে, যে জায়গাগুলো দেখা দেওয়ার মাজারা দেখা এখনই কি ভারী মাজা, মাজাটা এখনই মনে হচ্ছে যে বিশাল একটা বড় গরুর মাজা হয়েছে, ঠিক আছে।
জি, মনে হচ্ছে মানে কিন্তু বয়সটাতে মনে হচ্ছে কাঁচা আছে নাকি?
জি, বয়সটা কাঁচা আছে।
বয়সে কেমন আছে গরুটা?
এই গরুটার বয়স কত? দশ মাস, দশ মাসের মতো বয়স।
দশ মাসের মতো মাশাআল্লাহ। কিন্তু বডি ওয়েটটা মাশাআল্লাহ অনেক।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল আছে, মানে গ্রোথটা খুবই বৃদ্ধি হয়েছে, এখন রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখো না এখনই মাজাটা দেখো কত বড়, এক হাত মাজা এখনই, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক আপনারা,
পায়ের গিরাগুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, বয়সটা দশ মাসের মতো।
চার বাচ্চা দশ মাসের মতো।
মুখরিও দেয় না এখনো কোনো গরু।
না না না, বাচ্চা গরু না,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এত বড় গরু, তারপরে কিন্তু এখনো বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। তো দামটা কেমন রাখবেন এটা?
অনেক বড় হবে, ঠিক আছে। এই গরুটার দাম চাচ্ছে না এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ। কথা বলার তো জায়গা থাকবে, সীমিত কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
এখানেও সীমিত কথা বলার জায়গা থাকবে, নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় গরু, এটা কি জাতের গরু?
এটাও একটা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু,
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু।
ঠিক আছে। পা দুইটা পা দেখা দাও, দেড় হাত করে পাও এখনই আছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ দর্শক
যে মাজাটা দেখা দাও, ঠিক আছে, যে কি মাজাটা নিচ্ছে, ঠিক আছে, জায়গা।
মাজাটা দেখবেন আপনারা, চামড়াটা দেখবেন,
এবং দাও তোমার মাজাটা দেখো কি উষার এখনই, ঠিক আছে।
সকল কিছু দেখে লক্ষ্য করে যাচাই বাছাই করে।
ওটা কত বড় উষা, হ্যাঁ, ওটা লম্বা কত, ঠিক আছে।
জি
মানে কোনো দিক থেকে কমতি নাই, খালি যে হাড়গুনি মনে করো যে একটু বাড়া আছে, খালি লাগলে পারে বিশাল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু হাড়গুলো ঢেকতে হবে আর কি, আর এখন তেমন কোনো কাজই নেই, শুধু খাওয়াবে।
হ্যাঁ ইনশাল্লাহ। না এ রেডি হয়ে গেছে গরুগুলো সব রেডি, খালি খাওয়াবে, ঠিক আছে।
আচ্ছা
এখন যে শীত, শীত চলে আসছে, গরম চলে আসছে, ঠিক আছে, খালি খাওয়াবে আর এই গরুগুলো খালি দিন দিন পরিবর্তন হবে।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখা যায়?
এই গরুটার দাম চাচ্ছি আমি এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। কথা বলার জায়গা থাকবে, কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
এখানেও কথা বলার জায়গা থাকবে ইনশাল্লাহ, দশ জি নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে তো প্রথমে দুইটা চমক দেখাইলাম, তারপর ফ্রিজিয়ান চারটা দেখাইলাম, আজকে আপাতত ছয়টাই দেখাবো নাকি?
জি আজকে ছয়টা বাচ্চাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম একদম অরণখোলা হাট এবং আমার বাসা একদম পাশাপাশি। আমি মূলত হাটের ব্যবসা করি, সবসময় আমার কাছে ইনশাল্লাহ, সবসময় বারো মাস ইনশাল্লাহ আমার কাছে গরু থাকে।
জি আচ্ছা আচ্ছা, তো সবসময় গরু পাবে দর্শকরা।
জি ইনশাল্লাহ সবসময় পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর এই ধরনের গরু তো সবসময় পাবে আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আমার কাছে সবসময় পাবে, ঠিক ইনশাল্লাহ।
আর আপনার ওই মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলে তো দর্শক ভাই যোগাযোগ
জি আমার মোবাইল নাম্বারটা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া থাকবে, ইনশাল্লাহ দর্শক ভাই দেখতে পারবে, জি নিতে পারবে ইনশাল্লাহ।
যোগাযোগ করে দর্শক নিতে পারবে। আচ্ছা।